আজকে শপে একটা আপু এসেছে। তো আপু অনেকক্ষণ দাঁড়ানো থেকে পরে বলতেছে যে আপু আপনি না অনেক লাকি। কেন আমি লাকি আর আপু এই কথাটা কেন বলছে সেটাই বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকেলবেলা প্রায় সময় আমাদের নাস্তা খেতে হয় ঝালমুড়ি, না হলে হচ্ছে পুরি, মুগলাই, বিস্কিট, চানাচুর, চিপস এগুলো খেতে হয়। তো শপের মেয়েরাও ওরা এগুলা খায়, তো দেখতে ভালো লাগে না। তো আজকে আপনার ভাইয়াকে বললাম যে তাহলে একটা কাজ করো, আজকে আমরা সবাই নাস্তা করি, আর আমারও অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছে, নান রুটি আর হচ্ছে হলো গ্রিল নিয়ে আসো। তো আপনার ভাইয়াও বলতেছে ও ঠিক আছে তাহলে নিয়ে আসো, তোমার যেটা খেতে ভালো লাগে সেটা নিয়ে আসো। তো আমি আমার শপে যে ছেলেটা আছে ওকে পাঠালাম যে এটা নিয়ে আসো। তো এই আপুটা আমার কাছে এসে উনি কেনাকাটা করতেছে। তো ওই মুহূর্তে উনি যখন দেখলো যে আপনার ভাইয়া এত আন্তরিকভাবে আমাকে বলতেছে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা কিনে নিয়ে আসো, তো এটা দেখে ওনার অনেক ভালো লাগলো। তো উনি আসলো, এসে বলতেছে আপু আপনি না অনেক লাকি। পরে আমি হেসে দিয়েছি যে কেন আপু, কী কারণে এই কথাটা বললেন? তাহলে এই যে আপনার এটা খেতে ইচ্ছে করলো আর আপনি বললেন, ভাইয়া বলল যে আচ্ছা ঠিক আছে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি নিয়ে আসো। আমি তো আজ পর্যন্ত এই কথাটা আমার হাজব্যান্ডকে বলতেই পারলাম না। শুনে অনেক খারাপ লাগলো, ওনার দিকে অনেকক্ষণ চেয়ে থাকলাম। উনি আরও একদিনও আমার ফোন নাম্বার চেয়েছিল, যে বলতেছে আপু আপনার সাথে একটু কথা বলবো, আপনার নাম্বারটা একটু দিয়েন। তখন আমি অনেক ব্যস্ত ছিলাম, তো ওনাকে নাম্বারটা দিতে পারি নাই। পরে আমি বলছি যে ওদের থেকে আপনি নিয়ে নিয়েন নাম্বারটা। তো উনি তখন ওনার কাহিনী বলল, ওনার হাজব্যান্ড, ওনার হাজব্যান্ডের দ্বিতীয় বিয়ে, তো ওনাকে খুব মারধর করে। ওনার ছোট্ট একটা বাচ্চা আছে 2 বছরের, ওই বাচ্চাটাকেও বলে অনেক মারে। শুনে খুব খারাপ লাগছে যে আপুরা বলতেছে যে আজ পর্যন্ত বলতে পারি নাই যে আমার এটা খেতে ইচ্ছে করছে, আমাকে এটা এনে দাও। এটা তো বলা দূরের কথা, সে যখন আসে বাসায় তখন ভয়ে থাকি কখন কি হয়ে যায় আর কখন গায়ে হাত তুলবে, এই ভয়ে সারাক্ষণ থাকতে হয়। আমার ছোট মেয়েটাকেও মারে। মেয়েটা ও আব্বু বলে যখন ওর কাছে যায় তখন ওকে সহ্যও করতে পারে না, ওকে মারা শুরু করে দেয়। তো তখন আমি বললাম যে আপু এটা কি আপনার দ্বিতীয় বিয়ে? বলতেছে না এটা আমার দ্বিতীয় বিয়ে না, আমার হাজব্যান্ডের আরেকটা বউ আছে, ওই ঘরেও বাচ্চা আছে, আর হচ্ছে হলো আমার একটু বয়স হয়ে বিয়ে হয়েছে, তো এর জন্য কিভাবে কিভাবে জানি হয়ে গেল, ভুলটা এখানেই হয়েছে।
তো তখন চিন্তা করলাম যে আসলেই তো অনেক লাকি, আমাদের হাজব্যান্ড আমাদের এত কেয়ার করে, এত খেয়াল রাখে। আপুর জন্য খুবই খারাপ লাগছে যে উনি আসলে অনেক উনি যখন কথাগুলো বলতেছে উনি কান্না করে দিচ্ছে আর ওনার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছে, দেখে আমার আসলে খুব খারাপ লাগছে। আসলে আমরা সবাই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমরা যে যেখানে আছি খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের সবারই বলা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।